আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকেই কিন্তু এই কানের সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন। এই কানের সমস্যা সমাধানের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব কিভাবে আপনি কানের ড্রপটি ব্যবহার করবেন, কারা কারা ব্যবহার করতে পারবেন, কী জন্য ব্যবহার করবেন, সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আর এটার নাম হলো ক্যান্ডিস্টিন একটি ড্রপ। এটা হলো আর একটি ড্রপ, মানে কানের একটি ড্রপ। আর এই ড্রপটির দাম মাত্র দেড়শো টাকা। এটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন, আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে। আর এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করছেন ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা গাজীপুরের একটি কোম্পানি। আর এটার ভিতরে চারটি উপাদান দিয়ে তৈরি করা হয়ে থাকে, বিশেষ করে দশ মিলিগ্রাম হয়ে থাকে। এটার আপনার চারটি উপাদানই কিন্তু আমাদের কানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ড্রপটি খুবই শক্তিশালী একটি ড্রপ। এই ড্রপটির ভিতরে চারটি উপাদান দিয়ে তৈরি করা হয়ে থাকে, যা নাম দিয়েছে ক্যান্ডেস্টিন। আর ক্যান্ডেস্টিন মূলত ব্যাকটেরিয়া ও ছত্রাকের বিরুদ্ধে লড়াই করতে সহযোগিতা করে আপনার। এই ড্রপটি বিশেষ করে অনেক সময় কানে কান দিয়ে আপনার পুঁজ পড়ে, সেই কান পুঁজ পড়া থেকে আপনাকে দূরত্ব গতিতে কমাতে সাহায্য করবে। কানের পুঁজ পড়া আপনার অতি দূরত্ব বন্ধ করতে সাহায্য করবে। এবং কান দিয়ে অনেক সময় পানি পড়ে, সেই কান দিয়ে পানি পড়াও কিন্তু অত্যন্ত দূরত্ব গতিতে কমাতে সাহায্য করবে। অনেক সময় আপনাদের গোসল করার সময় কানে অনেক সময় পানি যায়, সেই পানি কমাতে সাহায্য করবে কিন্তু এই ওষুধটি। এবং কানে যখন আপনার পানি যায়, সেই পানিটা আপনার ব্যাকটেরিয়া জন্ম হয়, ব্যাকটেরিয়া জন্ম হওয়ার পরে সেই কানটা কিন্তু আপনার পেকে যায়। পাকার ফলে কিন্তু আপনার কানে অনেক সময় ভোঁ ভোঁ শো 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 শব্দ, ঝিমঝিম শব্দ, এই সমস্যাটা কিন্তু হয়। সেক্ষেত্রে খুব দ্রুত গতিতে কমাতে সাহায্য করবে কিন্তু এই ক্যান্ডেস্টিন ড্রপটি। এবং এছাড়াও আপনার কানে অনেক সময় ব্যথা করে, সেই ব্যথা দূর করতেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই ওষুধটিতে। এছাড়াও আপনার কানে অনেক সময় জ্বালা পোড়া করে, সেই কানের জ্বালা পোড়া থেকে আপনাকে রক্ষা করতে সাহায্য করবে এই ওষুধটি। এবং কান পাকলে এবং কানে যদি আপনার ভাইরাস জন্ম হয়, সেই ক্ষেত্রেও খুব দ্রুত কমাতে সাহায্য করবে। এছাড়া আপনার কানে যদি ইনফেকশন হয়ে যায়, সেই ইনফেকশন দূর করতে সাহায্য করবে। কানের ভিতরে আপনাদের যদি অতিরিক্ত চুলকায় কিংবা জ্বালা পোড়া করে এবং অতিরিক্ত যদি অ্যালার্জির ভাব কানে থেকে থাকে এবং কানে যদি অনেক সময় ঘা হয়ে যায়, কানের ভিতরে ফোসকা ফোসকা পড়েছে কিংবা বিসি বিসি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং কান কানে অনেক সময় সেই কারণে আপনি কানে অনেক সময় কম শুনবেন কিংবা কানে আপনার ভোঁ শব্দ হবে, শোঁ শোঁ শব্দ হবে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই ক্যান্ডেস্টিন ড্রপটি। এটা আপনার যদি বাম কানে এই সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি আপনার বাম কানে ব্যবহার করতে হবে দুই ফোঁটা করে চারবার। এছাড়া আপনার ডান কানে ব্যবহার করতে হবে। আপনার যদি ডান কানে সমস্যা দেখা দেয় এবং বাম ডান দোনো কানেই কিন্তু আপনার ব্যবহার করতে হবে দুই ফোঁটা করে চারবার। তাহলে মাত্র দুই থেকে তিন দিন ব্যবহারেই দেখবেন আপনার এই কানের সমস্যাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।